চিহ্ন অবস্থাটা পুরোটা ওই জুতা ওই জানো তার বাড়ি দেয় এইভাবে আনছে, চাকার দাগ পুরো আছে জানো, গাড়ির ভিতরে পুরো মদের বোতল।
দেখলাম তো, দেখলাম।
দাদা তো এদিকে তাইতাছে।
আপনারা গাড়িটা চেক করেন, গাড়ির মধ্যে মদের বোতল পাবেন, এখনো মদের বোতল আছে দেখেন, গাড়ির মধ্যে অজস্র মদের বোতল।
কটার সময় হয়েছে ঘটনাটা?
ও তো আধা ঘন্টা আগে,
আধা ঘন্টা।
সাড়ে দশটা ঘটনা তো এই জায়গাতে হয়েছে,
নাম কি জায়গাটা?
যেখানে মরসরা মরসরা স্কুল সংলগ্ন।
স্কুল সংলগ্ন আর কি।
কি দিয়েছে ঘটনাটা?
ও তো ভাতিজা দাঁড়িয়ে রয়েছে ইশারি, আর হে বাড়ি যাইতেছে আর কি, আর হে আইসারে গাড়িটা ঠাস করে লাগাইছে লং সাইডে আইসেরা,
না না, বাড়ি যেতেছে।
কেডা?
ওই যে সুশান্ত দেবনাথ,
যে যার গাড়ি
হ্যাঁ যে গাড়ি চালায়, হ্যাঁ
আর যে আহত হয়েছে নাম কি?
প্রদীপ দেবনাথ,
বয়স?
বয়স বত্রিশ
আমার বত্রিশ পঁয়ত্রিশ।
চল্লিশ,
আর সুশান্ত আপনার তাই কি করে?
হ্যাঁ তো গভর্নমেন্ট এমপ্লয়ি,
সার্ভিস করে।
তাই নিয়ে পাইছি নি না গেছে?
হ্যাঁ তো গাড়ি ফাড়ায় লাগছে
না, গেছে গা।
আর যে আহত তার কই আছে? কোনে
তেলিয়ামুড়া হাসপাতালে, ডেড বডি।
মারা গেছে?
হ্যাঁ।
মারা গেছে।
এটা মহরচড়া পল্লী মঙ্গল ক্লাব এবং মহরচড়া স্কুলের মাঝখানে জায়গা।
হুম।
আমার জেঠাতো ভাই প্রদীপ দেবনাথ, বাবার নাম মধুসূদন দেবনাথ, সে ওই বাজার দিকে থেকে বাড়ি যেতেছে এবং আরেকটা গাড়ি, এই কি গাড়ি জানি কয়, এটা রাস্তার তেলিয়ামুড়া দিতে মশলা দিয়ে যাইতেছে। গাড়িটা কি তা করছে, রাস্তার পূব দিকে আইজা, আমার ভাইয়া পূব দিকে আইজা যাইতেছে তার সাইড লিয়ে এসেরা এই গাড়িটা এখান থেকে বাড়ি মারছে, তার জুতা ফিরে রয়েছে বিশ মিটার দূরে। তার এখান থেকে বাড়িতে নিচে নিয়ে এসে ওই ব্রিজের এখানে নিয়ে বাড়িতে ফালাই দিয়ে এসে গাড়িটা ওই মাটির উঁচা আছে এখানে যে রোডের কাজ করতেছে, এখানেও এই গাড়িটা উঠটা ফিরে রয়েছে। গাড়ির ভিতরে মদের বোতল রয়েছে এবং গাড়ির অবস্থা খুব খারাপ, কারণ গাড়িটাতে বাড়ি দিছে তার এত নেশা হয়ে রয়েছে, মানে আছে না মানুষ কি তা কিছু চোখে দেখছে না। গাড়িটা পুরা সোজা নিয়ে আসে এইখানটা নিয়ে লাগাই দিছে, দিয়ে আসে বাইরে প্রায় মাইরি লেছে। আমি ফোন করছি, এখানে কইতাছে যে এই হসপিটালে ফোন করছে যে তার মানে সেন্স নাই, তার জায়গাতেই মেরে লেছে, ডেথ করে লেছে।
গাড়ির যে চালক হ্যাঁ কই
হ্যাঁ বোধহয় কোনো সরকারি এমপ্লয়ি শুনছি। হ্যাঁ এবং না, তার এখন পাওয়া গেছে না, পুলিশ তার খুঁজতেছে এবং পুলিশ কইছে অতি সত্বর ধরা ধরা শুনে দৈরা সেরা তারা এবং উপযুক্ত শাস্তি দিব, এরকম আশ্বাস দিছে।
পাওয়া গেছে নি আপনার? পরিচয় জানা গেছে নি?
পরিচয় বলতে গাড়িটা বোধহয় আমাদের এই খোয়াই জেলারই এবং আমাদের মনে হয় আমরা কমলনগর এলাকার হইতে পারে। এখন দেখা যাক ইনভেস্টিগেশন কি তা বাইরে হয়।
মানে নাম ডাক, মানে কার গাড়ি কি
তা এই গাড়ির মালিকের নাম মনে হয় সুশান্ত কুমার দেবনাথ, বাবার নাম ভরত দেবনাথ।
কি করে দেয় না?
তাই খোয়াই ডিএম অফিসের কর্মচারী, সরকারি কর্মচারী আর কি এমনিতে।
এবং ওনারে খুব চালাক চতুর লোক, খুব ইয়া করে সেটা তাই এখান থেকে গাড়িটা থুয়ে এসে ফট করে বাইকে গেছে, যাতে এলাকাবাসী উরুষে না পড়ে। কারণ এই এলাকাবাসী সবাই সাবু ইয়া করতেছে যে না গাড়ি ড্রাইভারের দোষ, কারণ আমরা তো ঘটনার কিছুক্ষণ পরে আছি খবর পাই সেটা, কিন্তু এলাকাবাসীর থেকে যে বক্তব্য শুনছি এবং আপনিও যদি দেখেন বুঝতে পারবেন যে এলাকাবাসী কি থাকে একশো জনের ভিতরে একশো জনই কইতাছে যে না ড্রাইভারের দোষ, এবং গাড়ির ভিতরে মদের বোতল আছে, এখনও আছে, গাড়ি লক করে এসে হয়ে গেছে গা, পুরা দোষ তার। এবং তা পুরা রং সাইডে গিয়ে সেরা তার উল্টো অপোজিট সাইডে গিয়ে এসে ডাইন সাইডে গিয়ে সাথে লোকটার বাইরে দিয়ে আসে প্রায় বিশ থেকে পঁচিশ মিটার দূরে দিয়ে বাইরে দিয়ে নিয়ে এসে ফেলা এসে বাঘ যাচ্ছে গাড়িটা লক করে এসে
হ্যাঁ তুলতো না, তারপরে আসছিল মানে বাইকে গেছে, মানে বাইকে গেছে বলে মানুষের বাইরে হেও খায় তো ওখানে আছি।
মদের বোতল। এবং এলা আচ্ছা ম্যাডাম অপশন দিয়ে রয়েছে আপনারা আইতে তো খবর তো গেছে আর আমার বিশ মিনিট আগে গেছে আপনার কাছে, তাই জানাও গেছে না, আপনার হসপিটালে গেছে না, মানে মানুষ বাইরের জুতা ওইখানে চান, আমার দিকে চান না।
হেও
এবং এলাকা এলাকাবাসীর লোক জিজ্ঞেস করেন না তার কি অবস্থা। এবং গাড়ি
দেখে জানা পর্যন্ত বাইরে দিছে।
দাও।
কেন কাজ করছিল?
এই সাংবাদিক ক্যামেরা করো, কথা পড়াইছে ক্যামেরা করো।
দুই ঘন্টা কাজ হইতে তারা অতক্ষণ লাগে।
ফোন করছেন নি আমরা থানা ফোন গেছি নি, ফোন করছি নি? হ্যাঁ।
আর আইটাই তো আমার গাড়ি আসছে। ঘটনাটা আমি ঘরের মধ্যে টিভি দেখতেছি, টিভিটা বন্ধ করছি, ফট করে একটা আওয়াজ, দাঁড় ধরনের আওয়াজ হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
সঙ্গে সঙ্গে বাইরে মানুষজন আইলো, আয়াসে দিয়ে ওই নিচে পড়ে গেছে। এবার টাইনা তুললাম ঘর।
আচ্ছা,
ওই প্রদীপ যে মারা গেছে, তার নাম প্রদীপ দেবনাথ, বাড়ি মোড়চারে।
তার নাম কি? বাড়ি কোন জায়গায়? আচ্ছা, এ মানে কেমনে বাড়ি খাইছে, কি তা করছে দেখছে?
কেমনে গেছি এটা তার আমি দেখছি না, আমি তো
আচ্ছা, কি এর সাথে বাড়ি খাইছে দেখছেন নি?
গাড়িটা দেখছি, মারুতি গাড়ি।
মারুতি গাড়ি।
হুম, এটা মহরচরা স্কুলের সামনে।
কোন জায়গাতে হইছে? স্কুলের সামনে।
হুম, একটা সিটি বানাইতেছে নতুন এই জায়গাটার মধ্যে আর কি।
আচ্ছা,
গাড়ি কোথা থেকে আসছে?
গাড়িটা তেলে মারতে গেছে, আর হ্যাঁ বাজার দিকে তাই হাইটে হাইটে আইতেছে।
বুঝছি। তাইনের বয়স কত হইব কইতে পারেননি?
বয়স আটত্রিশটা দিব না রে,
কি মনে করতেছেন যে আজকে মানে অ্যাক্সিডেন্ট হয়েছে দে?
এটা তো খুবই মর্মান্তিক ঘটনা। আমারই আমার কাকু কাকু রায়, আমার তো মানে মনে বুকটা চিরলে আমি কইতে পারলাম না আমার কি আঘাত লাগছে।
বাইক বাইক।